রানার হাঁসের বাচ্চা।
রানার হাঁসের বাচ্চা।
জি
আচ্ছা, রানার হাঁস, আচ্ছা থাইল্যান্ডের ব্ল্যাক হোল। এটার স্ট্যান্ডার্ড ওয়েট কতখানি আসে? ব্ল্যাক হোল হাঁস হলো 3.5 মাসের ডিমে আসে। চীনা হাঁসের এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ, 10 দিন।
আচ্ছা আচ্ছা, 10 দিন। এটা
ক্যাম্বেল গেল হলো 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলী পোল্ট্রি মার্কেটে। নিমতলী পোল্ট্রি মার্কেট হোসেন কবির ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে এই নিমতলী পোল্ট্রি মার্কেটের হাঁসের জন্য সবচেয়ে বিখ্যাত এই হোসেন কবির ভাই। নিজস্ব হ্যাচারির হাঁসের বাচ্চা উনি এখান থেকে সেল করে থাকে। অন্যান্য পোল্ট্রি আইটেমও পাওয়া যায়, তবে হাঁস পাবেন প্রচুর পরিমাণে নিজস্ব হ্যাচারির। এই নিমতলী পোল্ট্রি মার্কেটটা গুলিস্তান বঙ্গবাজারের পাশেই, ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার সংলগ্ন এবং হলো পশু হাসপাতালের সাথে। তো আমরা এখন কথা বলবো হোসেন কবির ভাইয়ের সাথে, তার কাছে যে কালেকশন গুলো আছে সেগুলো, সাথে সাথে বয়স অনুযায়ী দাম জানাবো এবং অন্যান্য কি আইটেম পাওয়া যায় সেগুলো আপনাদের দেখাবো। আমাদের আর সাথে থাকুন। এখান থেকে এই পুরোটাই হলো হোসেন কবির ভাইয়ের দোকান, ওটাও নাকি?
সোনালি।
আচ্ছা আচ্ছা, তাহলে হাঁসের বাচ্চা আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে।
আর এটা কি হাঁসের বাচ্চা ভাই?
এটা হচ্ছে রানার হাঁসের বাচ্চা।
রানার হাঁসের বাচ্চা।
জি
আচ্ছা, রানার হাঁসের জিরো বাচ্চা।
জি জি,
এগুলো আজকের বাজারে কত দিলেন ভাই পাইকারি?
50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50 টাকা পার পিস ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা।
জি
তো আপনারা আপনার কাছ থেকে যে কোনো পরিমাণ রানার হাঁসের বাচ্চা নিতে পারবে, যত মন চাই নিতে পারবে, তাই না?
হ্যাঁ, যত মন চায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানার হাঁসের এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চাগুলো মানে বাচ্চা ফুটার পরে কতখানি ওজন আসে যেগুলো এ গ্রেডের?
এই বাচ্চা ডিম থেকে ফোটার পরেই,
জি জি, কত গ্রাম কম হলে সেটা এ গ্রেড হবে না।
আপনার না না,
এগুলো তো 50 গ্রাম অবশ্যই আছে।
এটা 50 গ্রাম হবে না। এটা গাড়ি জার্নি করা আইছে তো অনেক দূরে থেকে, হয়তো একটু দুর্বল হয়ে গেছে, এই জন্য একটু কম হবে, 40 গ্রাম হবে।
আচ্ছা, একটু দুর্বল হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 গ্রাম হবে। আচ্ছা, এগুলো কি আছে ভাই? খাকি ক্যাম্বেল।
এটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেলের আজকের বাজার দর কত আছে ভাই?
এটা আজকে বাজার দর খাকি ক্যাম্বেল গেলে হলো 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, খাকি ক্যাম্বেল এই গ্রেডের বাচ্চার ওজন কতখানি আসে ফোটার পরে?
এটা পোটার পরে আপনার 35 গ্রাম থাকবে।
35 গ্রাম। হ্যাঁ, 35 গ্রাম ফোটার পরে 35 গ্রাম। এটা হলো স্ট্যান্ডার্ড ওয়েট। হ্যাঁ, স্ট্যান্ডার্ড ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
একদম রূপালী হাঁসের বাচ্চা।
রূপালি, হ্যাঁ রূপালি হাঁসের বাচ্চা, রূপালির বাচ্চা। এটার আজকে পাইকারি বাজার কত? ক্যাম্বেল আর রূপালি এগুলো তো সাইজ সেম সেম সাইজ, কিন্তু দেখতে রূপালিটা একটু সুন্দর।
হ্যাঁ, সেম সেম।
আর কি আছে ভাই? কি হাঁস আছে?
একটা হলো থাইল্যান্ডের ব্ল্যাক হোল।
এটা হলো ব্ল্যাক হোল। হ্যাঁ,
হ্যাঁ, এটা থাইল্যান্ডের ব্ল্যাক হোল।
আচ্ছা, থাইল্যান্ডের ব্ল্যাক হোল। এটার স্ট্যান্ডার্ড ওয়েট কতখানি আসে ডিম ফোটার পরে?
এটাও আপনার 40 গ্রাম।
40 গ্রাম আসে। আচ্ছা আচ্ছা, এটা আজকে পাইকারি বাজার কত আছে ভাই?
এটা বাজার হচ্ছে 42 টাকা।
42 টাকা। 42 টাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্লাকহোল হাঁসের বাচ্চা আছে। ব্ল্যাক হোলটা ডিমে আসে তাড়াতাড়ি,
হ্যাঁ, 3.5 মাসের ডিমে চলে আসে।
3.5 মাসে ডিমে চলে আসে যদি খাবার যত্ন ঠিকভাবে থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা শুনতে পাচ্ছেন ব্লাকহোল হাঁস হলো 3.5 মাসে ডিমে আসে। যারা তাড়াতাড়ি ডিম চান তারা ব্লাকহোল হাঁস নিয়ে আপনারা খামার বা পারিবারিকভাবে পালতে পারবেন। সেক্ষেত্রে হোসেন কবির ভাইয়ের সাথে যোগাযোগ করে ব্লাকহোল হাঁসের বাচ্চা নিতে পারবেন। এটা কি মুরগি বাচ্চা? ও চীনা হাঁস আছে। চীনা হাঁসের এগুলো বয়স কতদিন হবে?
হ্যাঁ, 10 দিন।
আচ্ছা আচ্ছা, 10 দিন। এটা আজকের বাজার দর কত আছে ভাই?
150 টাকা।
150 টাকা পার পিস।
জি,
চীনা হাঁসের বাজারটা সাধারণত এরকমই থাকে, হ্যাঁ?
সবসময় এরকমই থাকে।
এরকমই থাকে, কারণ আমি দীর্ঘদিন ধরে দেখছি যে 150 করেই থাকে বাজার সাধারণত। আবার অনেকে দু একজন কমেন্ট করে যে দোকানে আসলে দামগুলো বেশি চাই, তো ভাইয়ের এখানে কি এরকম হয় নাকি?
না না, আমার এটা সবসময় একই রেট থাকে।
একই রেট থাকে তাই না?
100 পিস নিলেও যেরকম, 2 পিস নিলে এরকম।
ওইরকমই। আচ্ছা আচ্ছা, এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
এটা হলো টাইগার মুরগির বাচ্চা।
তাই 18 দিন। হ্যাঁ আচ্ছা ভাই,
এটা পাইকারি রেট যাচ্ছে হলো 80 টাকা।
80 টাকা পার পিস। হ্যাঁ, 80 টাকা পার পিস।
হ্যাঁ, এটা রেট কমে গেছে।
আচ্ছা আচ্ছা, কমে গেছে রেট।
হ্যাঁ, রেট কমে গেছে।
এটা তো মনে হয় 100 মতো সন্দেহ নয়।
না,
আচ্ছা আচ্ছা, এটা কি মুরগি বাচ্চা?
এটাও টাইগার মুরগি, একই বয়সে,
ওই একই বয়সের একই দামে, একই বয়সের একই দামে, একই বয়সের একই দাম। আচ্ছা, সেম টাইগারের মতো।
কিন্তু মুরগিটা কিন্তু টাইগার না, এটা হলো সোনালী হাইব্রিড।
এটা কি মুরগি? সোনালী হাইব্রিড। হ্যাঁ,
অনেকেই আপনার টাইগার মুরগি কি করে ফেলে।
এটা সোনালী হাইব্রিড। হ্যাঁ আচ্ছা, এটা পাইকারি বাজারে কত হচ্ছে ভাই?
হ্যাঁ, সোনালী হাইব্রিড। এটা বাজার যাচ্ছে হলো 70 টাকা,
70 টাকা পার পিস। হ্যাঁ, 70 টাকা পার পিস।
70 টাকা পার।
আচ্ছা আচ্ছা, আর কি মুরগি কি আছে আইটেম?
এর আগে আপনাকে টাইগার যেটা দিয়েছিলাম না, ওইটা একটু বড়
জি জি, ওটা। আচ্ছা আচ্ছা,
ফুলেট কোয়েল।
পুলেট জাপানিজ কোয়েল।
হ্যাঁ, এটা হলো জাপানি কোয়েল, এটা ফুলেট।
এটা বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স আজকে 1 মাস,
1 মাস। আর ডিমে আসতে আর কতদিন লাগবে?
আরো 15 দিন লাগবে।
আরো 15 দিন, মানে 45 দিনে ডিমে চলে আসে।
হ্যাঁ, 45 দিনে ডিমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আজকের বাজার দর কত আছে পাইকারি ভাই?
পাইকারি 32 টাকা আটানা,
32 টাকা 50 পয়সা, মানে 65 টাকা জোড়া।
50 পয়সা, 65 টাকা জোড়া।
এখন যদি শুধু মেয়ে মেয়ে কোয়েল নিতে চায় সেক্ষেত্রে ভাই
শুধু মেয়ে কোয়েল নিলে 80 টাকা জোড়া,
80 টাকা জোড়া, শুধু মেয়ে নিলে 80 টাকা, আর ছেলে মেয়ে মিলাই নিলে পারে 65 টাকা জোড়া, 65 টাকা জোড়া।
ছেলে মেয়ে মিলে নিলে 65 টাকা।
আচ্ছা, এখানে সবই তো পুলেট কোয়েল, সবই।
হ্যাঁ, সবই ফলের কোয়েল।
দর্শক মন্ডলী প্রচুর পরিমাণে পুলেট কোয়েল আছে, আপনারা যে কোনো পরিমাণ পুলেট কোয়েল নিতে পারবেন হোসেন কবির ভাইয়ের কাছে।
ভাই একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
Dhaka Gulistan Banga market fire service হেডকোয়ার্টারের পশ্চিম পাশে আমাদের পাখির মার্কেটটা।
জি জি।
আমার নাম Hussain Kabir, mobile number 01710240163। WhatsApp imo দুটোটাই আছে, আসার আগে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা ভাই, আপনি হলো কি কি হাঁসের বাচ্চা দিতে পারবেন?
আমার কাছে হাঁসের বাচ্চা জগতে যা লাগে তাই দিতে পারবো।
মানে রাজহাঁস, চীনা হাঁস, বেইজিং, পেকিং স্টার 13 দিতে পারবেন।
চীনা হাঁস, বেজিং হাঁস, পিকিং স্টার 13, কাকিং, হ্যাঁ দেওয়া যাবে।
মানে বর্তমান সময় তো পেকিং স্টার 13 খুব ভালো বাজারে, মানে ভাইরাল বলতে গেলে, মানে ইয়ে আপনি কি ব্রয়লার হাঁস বলে যেটা
ভাইরাল ভাইরাল হাঁস, ব্রয়লার হাঁসের মতো দ্রুত বড় হয়ে যায়।
দ্রুত বড় হয়ে যায়। আর আপনার হলো খাকি ক্যাম্বেল, রূপালি যেগুলো আছে এগুলো তো কমন আইটেম, এগুলো সবসময়।
এটা কমন আইটেম, এটা তো আমার নিজের হ্যাচারি।
মানে রূপালি, আপনার হলো খাকি ক্যাম্বেল, চীনা হাঁস, আর হলো আপনি কি ইন্ডিয়ান রানার, এগুলো তো আপনার কমন আইটেম, নিজস্ব আইটেম, নিজস্ব আইটেম।
চীনা হাঁস কমন আইটেম। জি, বেজিং আর পিকিং স্টার 13, এটা হলো অর্ডার দিতে হয় আগে।
হ্যাঁ জি, আগে অর্ডার সাপেক্ষে নিতে পারবে। আর হলো রাজহাঁসটা
রাজা হাঁসটা হলো জানুয়ারি থেকে আপনার আশা করি দেওয়া যাবে।
জানুয়ারি মাস থেকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, মানে এখন যদি কেউ চাই দেওয়া সম্ভব না এখন,
না, এখন আপাতত সম্ভব না, এখন বড়টা লাগলে দেওয়া যাবে ডিমের জন্য।
বড় মানে যেটা হলো রানিং।
রানিং ডিম পারবে, আর কিছুদিন পরে ডিম পারবে, এরকমটা হলে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট যেটা সেটা দিতে পারবেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনি শুনলেন যে হাঁস কি ধরনের হাঁস পাবেন এবং হাঁসগুলো কিভাবে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করছি। তো ভালো থাকবেন।